السلام عليكم ورحمة الله وبركاته بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين أما بعد سمعني تشو تدرس من ذلك خانتي كنت يا مدرس الله رب العالمين على ترشح إبن رسول الله صلى الله عليه وسلم بورس آج تويبر آت أي ربيع الأول جد شو ست مطابق ৩১ আগস্ট দুই হাজার পঁচিশ আমাদের ধারাবাহিক আলোচনা বিবাহের মসাইল পর্ব নম্বর সাত আজকের বিষয়বস্তু হচ্ছে যেসব নারীদের অস্থায়ীভাবে বিবাহ করা হারাম যেসব নারীরা অস্থায়ীভাবে হারাম অর্থাৎ তাদের বিয়ে করা স্থায়ীভাবে হারাম নয় কিন্তু বিশেষ বিশেষ কারণে অস্থায়ী ভাবে সেই নারীদেরকে কোন পুরুষের জন্য বিবাহ করা হার তো এই সংক্ষিপ্ত বিষয়টি আজকে আল্লাহ কোন শ্রেণীর নারীরা রয়েছে যারা পুরুষের জন্য অস্থায়ী ভাবে হারাপ বলছেন লেখক মোহার মাতুন এল আমাদ একটা নির্ধারিত সময়কাল পর্যন্ত যেসব নারীদেরকে বিয়ে করা হারাম। না আর তারা হচ্ছে ধারাবাহিক লেখক আটটি গণনা করেছেন আর তারপরে তার সাথে সংশ্লিষ্ট আরো কিছু মাসাইল বর্ণনা করেছেন প্রথম যেটি কোরআন করিম দ্বারা সুসাব্যস্ত প্রমাণিত

আপন বন বইমাত্রীয় বই পিতীয় বনকে আবার করেছেন এটি এরকমই দু তাহলে আমাদের সামনে চারটি হয়ে গেল বইমাতৃ বন সৎ বন বৈপিতীয় বন আর দুধ বন দুই বনকে একত্রিত করা হারাব কিন্তু পৃথক পৃথক ভাবে একজন মানুষ কয়েক বোনকে বিয়ে করতে পারেন এক বোনকে বিয়ে করেছিল আর তারপরে সে মারা গেছে অথবা তার তালাক হয়ে গেছে তালাক দিয়েছে বা তালাক নিয়েছে তারপরে আর এক বোন সম্মতি রয়েছে আর তার বাবা বা তার যে করে সে তার অনুমতি রয়েছে তাহলে একাধিক বোনকে বিয়ে করা যেতে পারে একটি পর একটি শুধু জমা করা খারাপ এটি কোরআন একাডেমের স্পষ্ট আয়াত দ্বারা হারাম করা হয়েছে এবং এর কাছাকাছি আরো দুটি মাসালা রয়েছে যেগুলিকে হারাম করা হয়েছে রসদুল্লাহ সাল্লামের হাদিসে জমা করার ক্ষেত্রে তারা হচ্ছেন একজন নারী এবং তার ফুফুকে জমা করা একজন নারী এবং তার খালাকে জমা করা সেটা আপন খালা হোক বইমাত্রীয় বই হোক অথবা দুধ খালা বাদুল ফুফু তাই লেখক বলছেন ইয়াহরম জাম বাইনাল উফতাইন দুই বোনকে একত্রিত করা হচ্ছে হারা বিবাহ কোন নারী এবং তার ফুফুকে একত্রিত করা একসাথে বিবাহ বন্ধন রাখা হারাম আও খালা তেহা স্ত্রী আপনার স্ত্রী এবং তার খালাকে একসাথে বিবাহ বন্ধনে রাখা মানে একত্রিত একই সময় হারাম একটা আগে করেছেন একটা পরে কিন্তু দুটোই বিবাহ বন্ধন হারাম এই বিবাহ বাতিল মিন্নাসাবিন এই সম্পর্ক বংশের সম্পর্ক হোক আওরে দাইন অথবা স্তন্যদানের দানের সম্পর্ক হোক এই কথাটি আমি বিস্তারিত বললাম ফায়দা আতাত এটা অস্থায়ীভাবে জমা করা হারাম কিন্তু যদি মারা যায় একজন মারা গেছে কাত তালাক দেওয়া হয়েছে খোলা নিয়ে এনেছে হেল্লাতে ল তাহলে দ্বিতীয় বোনকে বিয়ে করা হারাম নারী রয়েছে তালাকের পরে অথবা স্বামীকালের পরে যে ইদ্যত রয়েছে বিধবার ইদ্যুত রয়েছে চার মাস দশ দিন আর তালাক তালাক্ষাত ইদ্যত রয়েছে মাস তিন মাসিক বা তিন মাস আহ বা যদি গর্ভধারণ কারিনী হয় পেটে বাচ্চা থাকে তাহলে বাচ্চা ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত এসব যে বিদ্যুৎ গুলি রয়েছে এই বিবাহ করা হারাম বলছেন আলমহাদা ইদ্যুৎ পালনকারিনী তাকে অস্থায়ী ভাবে বিয়ে করা হারাম কতক্ষণ পর্যন্ত বিয়ে করা হারাম যতক্ষণ তার বিদ্যুৎ চলছে তো পার হয়ে গেলে ক্ষতি পার একজন মহিলা বিধবা হয়েছে স্বামীকালের পরে চার মাস দশ দিন পুরা হয়ে গেছে তারপরে তিনি বিয়ে বসতে পারেন তাকে বিয়ে করতে পারেন তৃতীয় অস্থায়ী নারী হচ্ছে সালাসান কোন পুরুষের তিন তালাক প্রাপ্তা স্ত্রী তিন তালাক দিয়ে দেওয়ার পরে তাকে আর বিয়ে করতে পারবে না কিন্তু এটা স্থায়ী না অস্থায়ী ভাবে বিয়ে করতে পারবে না কতক দিন হ্যাঁ যতক্ষণ পর্যন্ত অন্য স্বামীর সাথে স্বেচ্ছায় বিবাহ না বসবে আর তারপরে তাদের সংসার চললো না সেই জন্য তাদের বিবাহ বিচ্ছেদ ঘটেছে তালাক ঘটেছে কিন্তু যদি কন্ট্রাক্টের হয় হিল্লা বা হালালার বিয়ে হয় তাহলে তারপর লানত সে পুরুষ নারী এবং এই বিবাহতে যারাই জড়িত থাকবে সহযোগিতায় তাদের সবার উপর লান তুলেছে আর লানত কাবিরা গোনার উপর হয় হারাম কাজের ওপর হয় লানা আল্লাহুল মুহাল্লনুল এই বিষয়টিও কোরআনে কি আল্লাহ বন্ননা করেছেন জি যে তিন তালাক পর আপনাদের বিয়ে কতবার ফাইন তালাকাহ যদি তাকে তৃতীয় তালাক দিয়ে দেয় স্ত্রীকে কে ফালাত আহলুল্লাহ সে আর হালাল হবে না তার স্বামীর জন্য যে আগের স্বামী ছিল হাত্তা হাজাও হাযাওজান যতক্ষণ পর্যন্ত অন্য স্বামীর সাথে তার বিয়ে না হবে এবং তারপরে তালাক না হবে কিন্তু বিবাহ শাদী যে উদ্দেশ্যে উদ্দেশ্যে বিয়ে করতে হবে। চুক্তির বিয়ে যদি হয় তাহলে তাদি হালাল হবে। অর্থাৎ হিল্লার বিয়ে দিয়ে তিন তালাকপ্রাপ্তা নারী হালাল হবে না সংযোজিত। যারা এই সব কাজ করছেন তারা অশীল ও দালিত ধর্মন্য মিত্র নরমরা মিত্রিত লানত যেই অপরাধদের উপর হয়েছে সেটিকে তারা হালকা করে দিয়েছে এই তাদের বেদাতি মোল্লারা কেমতের দিন হাসর মাঠে আসামের কারগড়াই চরিত্রহীন আর অশ্লীলতার প্রচার প্রসারকারী হিসাবে আল্লাহ সামনে হাজির হয়ে জাহান যাবে আল্লাহ তাদের অনিষ্ট থেকে রক্ষা করুন জাতিকে ভাই বোনদের চার নম্বর অস্থায়ী হারাম নারী হচ্ছে আল মোহরে মাহাত্মা তাহিল্লা এহেরামে থাকা মহিলা যদি কোনো নারী এহেরাম অবস্থায় থাকে হজ কিংবা উমরার তাহলে তার সাথে বিয়ে বসা বা তাকে বিয়ে করা হারাম কতক্ষণ পর্যন্ত যতক্ষণ তার এহরামের সমাপ্তি না হবে উমরা করা শেষ হয়ে গেছে চুল কাটা হয়ে গেছে অথবা হজ হজের পরে যে আহ হালাল হয়ে যাও পুরো পুরোপুরি হালাল সে হালাল হয়ে গেছে এহরাম অবস্থায় এক কথাই বিয়ে করা হারাম পুরুষের জন্য বিয়ে করা হারাম আর নারীর জন্য বিয়ে করা যে কই হেরা অবস্থায় থাক না কেন নবীলামের সেই মুসলিম হাজিয়ান কে হল মোহরিম ওয়ালা ইউন কে ওয়ালা ইয়ু এ হেরামে থাকা ব্যক্তি নর হোক নারী হোক না বিয়ে করতে পারবে না কারো বিয়ের অলি অভিভাবকে বিয়ে দিতে পারবে আহ কোনো বিয়েতে ঘটকালি করতে পারবে वला यख्তু বন্নান বিয়ের জন্য প্রস্তাব দিতে পারবে যে হজমসমমে বা মুরাতে দেখাsetCharacter হয়ে গেছে প্রস্তাবটা দিয়ে রাখি আ পরে কথাবার্তা পাকা হবে এটিও জায়েজ নয় উল্লাস নিষেধ করেছে হারাম 5 নম্বর অস্থায়ী হারাম তাহরামুল মুসলিম আলাল কাফির হtta ইউস্লিম কোন মুসলিম নারী কোন কাফেরের ওপর হারাম করা হয়েছে কোনো মুসলিম নারী যদি কোনো কাফের সাথে অমুসলিমের সাথে বিয়ে বসে সে যে কে হোক না কেন আহলে কিতাব ইয়াহুদি খ্রিস্টান হোক অথবা অন্য কোন ধর্ম অবলম্বী হোক মুশরেক হোক নাস্তিক হোক কোনো কাফেরের সাথে কোনো মুসলিম রমণীর বিয়ে জায়েজ নয় হারাম কতক্ষণ হাত তাই যতক্ষণ মুসলিম না হবে নাস্তিক যতক্ষণ তবা করে মুসলিম না হবে মুশরিক যতক্ষণ বড় শির পুখুরি ছেড়ে সে তহিদ হিদ প্রতিষ্ঠাকারী না হবে এইরকমই অমুসলিম যে কেউ যতক্ষণ ইসলাম গ্রহণ না করবে ছয় নম্বর অস্থায় হারাম তাহার ফেরত গাইরুল কিতাবি তাহার তাহার কা ফেরত গাইরুল কিতাবি আলাল মুসলিম হাত কাফের নারী এমন কাফের এমন অমুসলিম নারী যে কিতাবিয়ান আহলি কিতাব নয় ইয়াহুদি খ্রিস্টান তাহলে বুঝা গেল যে ইয়াহুদি খ্রিস্টান নারী যদি হয় তাহলে কোন মুসলিমের জন্য শর্ত সাপেক্ষ বিয়ে জায়েজ কিন্তু অনত্তম উত্তম হচ্ছে একজন মুসলিম তার ইমানে রক্ষার জন্য এবং তার আগামী প্রজন্মের রক্ষার জন্য তাদের ঝুঁকি মুক্ত রাখার জন্য যাতে করে তারা কাফের না হয়ে যায় মায়ের অনুসারী হয়ে আর তারপরে একজন মুসলিম কি করে তার রুচি হইতে পারে যে আল্লাহ বিশ্বাসী নয় আল্লাহর একত্রে বিশ্বাসী নয় পরকালে বিশ্বাসী নয় যে রসুলের বিশ্বাসী নয় যে আপনার কলমার সাক্ষ্য প্রদান করে না আপনার সলাৎ শেয়াম হাকাত কিছুই তো বিশ্বাসী নয় তাকে আপনি কি করে বিয়ে করতে চাইছেন যদি বিশেষ শর্তের সাথে যাই করা হয়েছে পুরানিকিমে সেটি হচ্ছে যদি সতী সাধ্য হয় তার সাথে আরেক শর্ত রাখবেন যে আপনাকে নিশ্চিত হইতে হবে যে আপনি ছেলে মেয়েগুলো আপনার অনুসারী করে রাখতে পারবেন যারা পশ্চিমা দেশে বসবাস করছেন সতর্ক সাবধান তাহলে কোন মুসলিম মেয়ে কোন কাফের সাথে বিয়ে বসতে পারে কিন্তু কোন মুসলিম ছেলে কিতাবি যদি হয় ইহুদি কিংবা খ্রিস্টান আর সতী দিয়ে হয় আর নিজের ছেলে মেয়েদের নিজের অনুসারী করে রাখতে পারবে এর উপর যদি তার আশা থাকে এবং সে অনুযায়ী তার চেষ্টা থাকে তাহলে বিয়ে জায়েজ কিন্তু অনুত্ত কিন্তু অন্য কাফি অন্য ধর্ম অবলম্বী এহুদি খ্রিস্টান ছাড়া মেয়ে কোন মুসলিম জন্য বিয়ে করা যায় সেই জন্য কোন মুসলিম কোন হিন্দু মেয়েকে বিয়ে করবে কোন বুদ্ধিস্ট মেয়েকে বিয়ে করবে কোন নাস্তিক মেয়েকে বিয়ে করবে কোন অন্য কোন ধর্ম অবলম্বী হোক শিখ মেয়েকে বিয়ে করবে যাইজ হারাম কতক্ষণ এটাও ক্ষণস্থায়ী হয় যতক্ষণ ইসলাম না গ্রহণ করবে ইসলাম গ্রহণ করা শর্ত রয়েছে কিন্তু আহলি কিতাব যদি হয় তো ইসলাম গ্রহণ করা শর্ত নয় শর্ত যেগুলি আছে সেগুলি বললাম সাত নম্বর যে বিষয়টি অস্থায়ী যে নারী কে বিয়ে করা হারাম তা হচ্ছে জৌজতুল গাই ও মতাদ্দা তুহু ইল্লাম অন্যের স্ত্রী অন্যের স্ত্রীকে যে অন্যের বিবাহ বন্ধনে আছে তাকে বিয়ে করা হারাম তাকে প্রস্তাব দেওয়া হারাম এমনকি সে তালাক দিয়ে দিয়েছে কিন্তু ইদ্যত চলছে ইদ্যত চলাকালীন তাকে বিয়ে করা হারাম তাকে প্রস্তাব দেওয়া হারাম সুরানি সার আয়াত নম্বর চব্বিশ যে আয়াতটি

বিবাহিতা মহিলাদেরকে বিয়ে করা হারাম যে অলরেডি বিবাহ বন্ধনে আছে কারো বিয়ে করা হারাম তালাক হয়ে গেছে কিন্তু আছে তাকে বিয়ে করা হারাম কারণ এখনো তার স্বামীর সাথে তার সম্পর্ক আছে বৈবাহিক সম্পর্ক আছে পুরো পরিবিচ্ছিন্ন হয়ে যায়নি যতক্ষণ বিদ্যুৎ পার হয়নি আট নম্বর লেখক বলছেন তাহার মজানি ব্যবিচার কারিনী মহিলাকে বিয়ে করা হারাম ব্যবিচারকারীর ওপর এবং অন্যের ওপর তাহলে সব মহিলা বোধ চরিত্র রয়েছে ব্যবিচার এই নম্বরে এই অশ্লীল এই ব্যবিচারিনী মহিলাকে এমনকি সে যে ব্যাবিচারী তার জন্য বিয়ে করা হারাম তার জন্য বিয়ে করা হারাম অন্যের জন্য বিয়ে করা হারাম

গণার উপর অনতক্ত লজ্জিত হবে আগামীর জন্য প্রতিজ্ঞা করবে আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা প্রার্থনা করবে সাথে দুনিয়ার কোনো স্বার্থে নাই আর তারপরে যার সাথে ব্যবিচার করেছে কোন অসৎ ব্যক্তি অথবা অন্য লোকেরা ততক্ষণ বিয়ে করবে তবার সাথে সাথে আর একটি শর্ত রয়েছে দবা করবে এবং তার ঈদত পার হইতে হবে তার ইদ্দত হচ্ছে এস্তেফর আউর রাহেম কমপক্ষে একবার মাসিক হইতে হবে যাতে স্পষ্ট হয়ে যায় এই যে এই আগের ব্যাবিচারের মাধ্যমে পেটে গর্ভ ধারণ করে কারণ পেটে যদি গর্ভ ধারণ করে আর তারপরে অন্য কেউ বিয়ে করে তাহলে কেমন করে বুঝবে যে কার বাচ্চা এটা একটি বিষয় সেখানে বংশ কি হয়ে যাবে একাকার হয়ে যাবে বংশ পরিচয় থাকবে কার বংশের সাথে সম্পৃক্ত নম্বর কথা যেই ব্যক্তি জেনাকারী ব্যবচার করেছে কন্যার সাথে সেও যদি বিয়ে করে তাহলে সমস্যা হতে পারে সেই মহিলা আর কারোর সাথেও ব্যবচার করেছে তাহলে কার বীর্য দিয়ে এ গর্ব ধারণ করেছে সুতরাং এই বিষয়টি নিশ্চিত জন্য গর্ব ধারণ করেনি সাথে সাথে বিয়ে করতে পারবে না তাহলে আমাদের ভারত বাংলাদেশ পাকিস্তানে যেসব ছেলে মেয়েরা অসৎ ছেলে মেয়েরা ব্যবিচারে লিপ্ত হয় তাদের ধরে সাথে সাথে সমাজের লোকেরা যে সালিশ করে বিয়ে পড়ে যায় এটি না যায় হারাম যাইজে নাই হতে পারে তার পেটে বাচ্চা ধরেছে তার বীর যদি ধরেছে অথবা অন্য কারো সাথেও জেনা করে অনেক মহিলা আছে হ্যাঁ যে যেখানে সুযোগ পায় সেখানে জেনা করে অনেক অসৎ চরিত্রের লোকেরা আছে তারা হচ্ছে শুকুর চরিত্রে হ্যাঁ তারা এক মহিলার সাথে কয়েকজন জানছে তারা সম্পর্ক এই সন্তান হলো যদি যারো সন্তান কোন বংশের সাথে সম্পৃক্ত হয় না কিন্তু মায়ের সাথে সম্পৃক্ত হবে কিন্তু যাতে এইরকমটা না হয় নবী সাল্লাহ সাল্লাহ বলেছেন যে নিষেধ করেছেন যে কেউ সেচ করেছে সেই সেচের উপর আরেকজন শেষ করবে অর্থাৎ একজন সহবাস করেছে আর তারপর আরেকজন সহবাস করবে যাতে বাচ্চা কার হলো বোঝা গেল না এটা হারাম নিষেধ করা হয়েছে তো যাই যে কথা বলছিলাম যে জেনাকারি নাকি বিয়ে করা জেনাকারীর জন্য সেই জেনাকারীর জন্য যে জেনাকারী ধরা পড়েছে তার সাথে বিয়ে দেওয়ার সাথে সাথে এটাও যাইজ নাই অন্যের জন্য বিয়ে করা সেটাও জায়জ নাই কখন জায়জ হবে যখন খালে সন্তোষে তব করবে এবং একটা মাসিকের মাধ্যমে বিষয়টি স্পষ্ট হয়ে যাবে তারপরে আর একটা মাস আলা লেখ বর্ণনা করেছেন সেটা হচ্ছে ইয়াহরম আল রাজুল ইবনাত একজন পুরুষ অসৎ চরিত্রে সে জেনা ব্যবচার করেছে আর তারপরে যে মহিলার সাথে জেনা করেছে তার পেটে গর্ভ ধারণ করেছে এই যে সেটি হচ্ছে কন্যা সন্তান কন্যা সন্তান এখন এই পুরুষ যে জেনাকারী যার বীর্য বীর্যের মাধ্যমে এই যার সন্তান হয়েছে কন্যা সন্তান হয়েছে একে কি বিয়ে করা যায় লোকে বোঝানো যায় যদিও বৈবাহিক সম্পর্ক এখানে ছিল না যেনার মাধ্যমে সেটি হয়েছে কিন্তু তার যেহেতু নতুবির্য থেকেই এই যার সন্তান জন্মেছে সুতরাং তাকে বিয়ে করা যায় নাই ওই পুরুষের জন্য ওইরকম মি বলছেন ওয়াহার ও মায়ালকুম মেতাজা ও ইবেনে হামিদ হজ্জেন কোন মা তারা যারু সন্তান তার পেটে যার সন্তান ধারণ করেছিলেন আর সে ভূমিষ্ঠ হয়েছে আর তারপর ছেলে সেই ছেলে বড় হয়েছে যারু সন্তান এই মহিলাকে বিয়ে করতে পারবে না বিয়ে করা হারাম বিয়ে করা হারাম বরং এই সন্তানকে মায়ের সাথে সম্পৃক্ত করতে হবে জি ওয়ার্ল ফেরাস ওয়াল আহেদ আল হেজাল রসুর আসাল বলেছেন যে সন্তান সম্পৃক্ত হবে বিছানার সাথে অর্থাৎ নারীর সাথে যদি যারু সন্তান হয় আর যে জেনাকারী বিচার করেছে সেই দাবি করে আমার সন্তান আমি নিয়ে যাবো না তার জন্য পাথর রয়েছে অর্থাৎ সে বিবাহিত হলে তার জন্য রজম সংসার রয়েছে আর অবিবাহিত হয় তাহলে সে তার এই অধিকার অধিকার থেকে থেকে বঞ্চিত বঞ্চিত পাথর মানে যে তার এখানে সন্তান নাই কারণ বৈবাহিক সম্পর্কের মাধ্যমে আর এই ছেলেটি জন্ম হয়নি বরং সেটি হচ্ছে যার সন্তান আর একটি মাস আলোচনা করে শেষ করব সেটি হচ্ছে বিয়ের সময় কোন নারীর বা নারীর অভিভাবকের শর্ত লাগানো ছেলের সাথে কোন মহিলা অথবা মহিলার অভিভাবক যদি শর্ত লাগিয়ে দেয় বিয়ের সময় যে আমি যতদিন আছি ততদিন অন্য কাউকে বিয়ে করতে পারবে না এটা এখন অনেক বেশি হচ্ছে আর বেশ কিছু সেটাকে কিলাম করেছেন সৌদি আরবে এর আমল আছে কারণ এই শর্ত যদি মেনে নেই তাহলে তো বলছেন যে যদি শর্ত লাগে মহিলা অথবা মহিলার বাবু জান আল্লাহ আলি হা আর তার সাথে অন্য কাউকে বিয়ে করতে পারবেন না অথবা শর্ত লাগে ঠিক আছে আমি তোমার সাথে বিয়ে সম্মত বিয়ে বসবো কিন্তু আমার বাড়ি থেকে তোমার বাড়ি তোমার বাবার বাড়ি যাবো না আমার বাবার বাড়িতে থাকবো অথবা আমার নিজের নিজের বাড়ি আছে বাড়িতে থাকবো দেশের বাইরে যাবো বিয়ে করতে চায় বা বাবার হয়তো একটি মেয়ে তো বলছে হ্যাঁ ঠিক আছে আমরা মেয়ে দেবো বা মেয়ে বলছে বিয়ে করবো কিন্তু আমি বিদেশ যাবো না বিদেশ যাবো না এরকম একজন হতভাগার গল্প আছে আমাদের ছাত্রের জীবনে তো একজন একজন ভাই সৌদি আরবে থাকতো সম্ভবত কোন ইউনিভার্সিটির ছাত্র ছিল সেই ছাত্র জীবন ঘটনা বলছি সে পাইগাম দিয়েছে এক পরিবারে যার শুধু একটি কন্যা একটি মেয়ে আর কেউ নেই পয়সাওয়ালা মানুষ যখন পাইকাম এসে বলছে ঠিক আছে সব ঠিক আছে তোমার সাথে বিয়ে দেবে কিন্তু শর্ত হচ্ছে যে আমার মেয়েকে বিদেশ পাঠাবো না আমার একটি মেয়ে আমি বিদেশ তারপরে প্লেনে চাপতে দেবো না প্লেন দুর্ঘটনা যে কিছুই থাকবে না চাপতে দেবো না দেয়নি বিয়ে জিয়া না সীমাহ নি ওনা হবে জালিক অথবা যদি শর্ত লাগায় যে সমাজে প্রচলিত যে মোহর আছে তা চেয়ে অতিরিক্ত অধিক পরিমাণে মোহর সমাজে প্রচারণা আছে হয়তো এক লাখ টাকা পঞ্চাশ হাজার বা দুই লাখ টাকা কিন্তু সে পাঁচ লাখ টাকা দশ লাখ টাকা এক মিলিয়ন আরো বেশি ইত্যাদি যদি এই ধরনের কোন শর্ত লাগাই যেই শর্তগুলি গুলি মেম্মা আফিল আপদ বিবাহ বন্ধনের পরিপন্থী নয় বিবাহ বন্ধনের সাথে সাংঘর্ষিক নয় অতিরিক্ত এগুলো শর্ত সাহস শর্ত বলছেন যে শর্ত লাগানো সহিষ্ণু জায়জ ফাইন খালাফহু ফালাহাল ফাস্ট কয়েন সাজ আচ্ছা এই শর্ত লাগিয়ে এলো মহিলা যে আমি যতদিন আছি বিয়ে বসতে পারবে অথবা আমি আমি আমার বাবার বাড়ি থাকবো আমাকে নিয়ে যেতে পারবে না তোমাকে ঘর জামাই হে থাকতে হবে অথবা আমাকে আমাকে দেশ থেকে বিদেশে ওই পশ্চিমবঙ্গের দেশের যেসব ভাইরা আছেন বিয়ে করছেন বলছেন না আমি মুসলিম দেশ ছাড়া বাংলাদেশ ছাড়া আমি যাবো না আর তারপরে এর খেলাফ না জবরদস্ত তাকে নিয়ে যাবে অথবা সে দ্বিতীয় বিয়ে করছে অত শর্ত করেছে বিয়ে করব না তাহলে সেই মহিলার অধিকার রয়েছে ফাসখির মানে বিবাহ বিচ্ছেদের যদি মনে করে যে আমি থাকবো না তাহলে সে এর কোনো গুনাহ নেই কারণ সেই শর্ত লাগিয়েছিল জি ফাইন খালাফহু সেই পুরুষ যদি এই শর্তগুলির বিরোধিতা করে শর্তগুলি মেনে নিয়ে পরে বিপরীত কোনো পদক্ষেপ নেয় ফালাহুল ফাসখু তাহলে সেই নারীর তার স্ত্রীর বিবাহ বিচ্ছেদের অধিকার রয়েছে ইনসাদ যদি চাই আর যদি চাই যে যা যা করেছে করেছে কিন্তু আমি থাকবো সেটিও যায় এখানে আজকের আলোচনা শেষ করছি ও জাজাকুম্লা হেরান ও সাল্লসানা মোহাম্মদ ওয়াল আলী ওসাহাবি আজমাই